আসসালামু আলাইকুম। চাঁদপুর জেলা হাজীগঞ্জ ইমামে রব্বানী দরবার শরীফের পীরজাদা মাখদুম শাহ আল মাদানী হুজুরের ফেসবুকে বিভ্রান্তিকর কিছু নিউজ আমরা পেয়ে আমরা আজকে সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রাম জোনে সাইবার ট্রাইব্যুনালে হাজির হয়েছি।
জি, আর তোমাদের প্রিয় সৈয়দ মাখদুম শাহ হুজুরের লাখ লাখ ভক্ত অনুরাগী, সেই মাখদুম শাহের ফেসবুক ফেক আইডি খুলে যে বা যারা অন্যায় কাজ করেছে তার প্রতিবাদে, তার জন্য আজকে আমি একটা সাইবার পিটিশন মামলা দায়ের করেছি বিজ্ঞ সাইবার আদালতে। বিজ্ঞ সাইবার আদালত মামলাটি হুজুরের নিকট থেকে জবানবন্দি গ্রহণ করেছেন। হুজুরের জবানবন্দিতে সন্তুষ্ট হয়ে বিজ্ঞ আদালত একটা ইনভেস্টিগেশনের আদেশ দিয়েছেন। সুষ্ঠু আদেশ হবে ইনশাআল্লাহ, এবং সুষ্ঠু আদেশের পরিপ্রেক্ষিতে আমরা আশা করছি বিচার পাবো। মাখদুম সাহেব হুজুরের পক্ষে একটা বিচার আসবে এবং আমরা আসামিকে বিচারের আওতায় নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে উপস্থিত আছি চট্টগ্রাম কোর্টের সামনে। একটি মামলা দায়ের করলাম, যেটা হচ্ছে লক্ষ্য করি একজন ব্যক্তি হুজুরের নামে একটি ফেক আইডি খুলে হুজুরের নাম দিয়ে হুবহু ছবি ব্যবহার করে বিভিন্ন ধরনের পোস্ট করে থাকছে। তা আমরা অনেকদিন নজরদারি রাখার পর আমরা দেখতে পারি এবং জানতে পারি তিনি এই আইডির মাধ্যমে হুবহু সৈয়দ মাখদুম শাহ আল মাদানী সেজে সকলের কাছে মেসেজ করছে এবং বিভিন্ন ধরনের ছবি পাঠাচ্ছে, ভিডিও বার্তা পাঠাচ্ছে এবং বিভিন্ন টাকা পয়সা, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করছে, অশ্লীল ছবি দিচ্ছে, অশ্লীল ভিডিও করছে এবং ভিডিও দিচ্ছে এবং ভিডিও কলের ইয়ে করছে। এবং তিনি এটাও বলছেন যে তিনার চেহারা দেখানো যাবে না, তিনি গোপন থাকতে চাচ্ছেন এবং তিনি গোপনে থেকে এই ভিডিওগুলি দেখবেন বা ইয়া করবেন, এরকম কিছু। এবং অনেক মানুষের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ এবং টাকা পয়সা চেয়ে, হুজুরের ভক্তবৃন্দদের কাছ থেকে টাকা পয়সা চেয়ে হুজুরকে এভাবে হ্যারাসমেন্ট করছে। এই নিয়ে আমি বিজ্ঞ আদালতের কাছে একটি মামলা দায়ের করি সৈয়দ মাখদুম শাহ আল মাদানী হুজুরের সাইবার টিমের পক্ষ থেকে।
অনেকে আমার কাছে প্রশ্ন করে যে হুজুর, অনেককে ভালোবাসি কিন্তু ধোকা দেয়, আপন রক্ত হয়েও জায়গা সম্পত্তির জন্য, দুনিয়াদারির জন্য ধোকা দেয়। দেয় কি দেয় না? টাকা পয়সা, দুনিয়াদারি এমন এক খারাপ জিনিস, আসফালা সাফিলিন বলা হয়েছে এই দুনিয়াকে, নিকৃষ্ট জায়গা। আপনি ধোকা খেয়ে বোকা হবেনই। আমার নবীর কাছে এক সাহাবা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যাকে ভালোবাসি, যাকে বিশ্বাস করি, সেই ধোকা দেয়, চিনবো কিভাবে কে সত্যিকারের বিশ্বস্ত? আমার নবী বলতেছেন, তাহলে শুনো, বিশ্বস্ত হওয়ার একটা ওজিফা দিলেন। সুবহানাল্লাহ বলেন। বলে, ইয়া আলিমু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, তিনবার পড়ে বলতেছে, মনে মনে তিনবার পড়ে যাকে বিশ্বাস করতে চান তার চোখে চোখ রাখেন। রাখার পরে যদি দেখেন চোখ এদিক সেদিক হয়, বুঝবেন তার সাথে সম্পর্ক বেশি দিন টিকবে না। আর যদি দেখেন আপনার দিকে তাকায় আছে, পলক ফেলছে না, 2, 4, 5 সেকেন্ড, 10 সেকেন্ড আপনার দিকে তাকায় আছে, বুঝবেন তার সাথে আপনার সম্পর্কটা বজায় রাখবেন কে? আওয়াজ দেয় না কে? আবার দেখো যুবক, কোনো জায়গায় ট্রাই করো না।
মনে রাখবা, এক ফারুককে তুমি হত্যা করেছো। আইসো যদি সাহস থাকে মাখদুম শাহ মাদানীর কাছে, তোমাকে দিনের বেলায় যদি চাঁদ দেখিয়ে না দিয়েছি, আমার নামও মাখদুম শাহ মাদানী। আর তোমাদের মতো এরকম কুলাঙ্গারদের জন্য আমরা একাই যথেষ্ট, একাই নেমে যাব। রসুলের এক একটা সিংহকে দেখলে তোমরা বিড়ালের মতো পালিয়ে যাবে ইনশাআল্লাহ।
তারা সরল পেয়েছো, এজন্য যা মন চায় তা করবা। আইসো আমাদের কাছে ইনশাআল্লাহ, রাতের বেলা সূর্য দেখায় দিব ইনশাআল্লাহ।